ওরে ঠান্ডা পড়িয়া গেছে রে, জমে ঠান্ডা পড়ছে, শীত আইছে, কুয়াশাও পড়ছে। ওরে ঠান্ডা, শীতের তাপ করা লাগবে। আইফোনটা কয় কি মোর কথা জানো, মোর একটা জ্যাকেট কিনে দেবা, একটা সরম যা পাইছি বেটা। বললেও তো জ্যাকেট কিনে না, এরকম তিন বছর হলো জ্যাকেট কিনে চাদর দুটোই কাটাইছে। কারণ শীতের এবার একটা জ্যাকেট যার দায়িত্ব তা আমার রেলটা কিনে দেওয়া লাগবে। এটা একটা স্মরণ না বন্ধু, মানে পারি না, মানে আর কোনো সময় যায় না, আমার ঢাল থাকলে যায় স্মরণের মানে বললাম
লাগবে আর তোর একটা
গতবার কিছু করছো না, তুই তো দেখছো চাদর
ওই ওই বলা ওই এই আগের
ওই খালি বলছি চাদর আর এই কি যে এবার আমার জ্যাকেট কিনে না।
আহাদের।
ওরে দিল দরিয়া, ওরে ঠান্ডা।